আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সন্ধ্যাবেলার নাস্তা দিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছিলাম। তো এখানে মূলত আজকে আম্মু বানাচ্ছিল চিতই পিঠা। অলরেডি আম্মুর বানানো একদমই শেষের দিকে। আমি আর আমি আসছি এখন ভিডিও করতে, যদিও আমার আম্মু শুরুতেই বলেছিল, কিন্তু আমি হচ্ছে মানে একটু ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে একটু শুয়েছিলাম, উঠতে ইচ্ছে করতেছিল না। তো বললাম যে তুমি বানাতে থাকো, আমি আসতেছি। তো আসতে আসতে দেখলাম আম্মু অনেকগুলো পিঠা বানাই ফেলছে আর গরম গরম বানাচ্ছিল, আমাদেরকে এনে দিচ্ছিল। আর আমি রুমে বসে বসে একটা একটা করে পিঠা খেয়েই যাচ্ছিলাম। পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে, ছোট্ট ছোট্ট তুলতুলে সফট। আমার কাছে চিতই পিঠা এরকম ছোট্ট ছোট্ট সাইজের খেতে ভাল লাগে। তো ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছিলাম, সাথে আবার চিনি দিয়েও খেয়েছি। তো অনেকগুলো পিঠা বানিয়েছে, সবগুলো একসাথে করে আর ভিডিও করা হয় নাই। পরদিন সকালবেলা বাসায় একটা আমের পার্সেল আসছে। এই বস্তার ভেতরে হচ্ছে অনেকগুলো আম, আর এই আম সারপ্রাইজ হিসেবে পাঠিয়েছে আমার এক মামা, আমার আম্মুর খালাতো ভাই, আপন খালাতো ভাই। তো মামা হচ্ছে আমগুলা অনলাইন থেকেই হচ্ছে পারচেস করে পাঠিয়েছে আর কি। আম, রূপালি আম, আমগুলা সাইজগুলা খুব সুন্দর ছিল, বড় বড় সব এক সাইজের আম। তো আমার আম্মুর খালাতো ভাই হচ্ছে দুইজন, আপন খালাতো ভাই। তো আমার দুই মামাই হচ্ছে পুলিশে জব করে। তো আমার দুইটা মামাই অনেক অনেক ভালো, ওনাদের মন মানসিকতাই অন্যরকম। বিশেষ করে হচ্ছে আমার নানুর জন্য, আম্মুর জন্য পাঠিয়েছে, বলছে যে সবাই মিলে যেন খায়। আর যেহেতু নানু আছে আমাদের সাথে, তো বলতেছিল আর কি যে আমার মামার হচ্ছে খালা হয় আর কি আমার নানু, যেহেতু আম্মুর খালাতো ভাই, তো নানুর কথা বলতেছিল। আমার নানুর বোনের ছেলে নানুর জন্য আম পাঠিয়েছে। কতটা ভালোবাসা থাকলে এরকম মানুষ করতে পারে। আমের সিজন সবার বাসাতেই তো আম খাওয়া হয়, আমাদের বাসায় হচ্ছে আম তো অলওয়েজই খাওয়া হয়। তারপরেও দেখেন যে কত ভালোবাসা, মানে বোনের জন্য, খালার জন্য, সবার জন্য আম পাঠিয়েছে। আসলে এই ছোট ছোট কেয়ার ভালোবাসাগুলাই অনেকেই বোঝে না। আর এইরকম হচ্ছে বন্ডিং আসলে ভালো লাগে অনেক, যে আম্মুর হচ্ছে খালাতো ভাই বোন ওরা সবাই অনেক ভালো, আর ভালোবাসার বন্ডিংটা অনেক স্ট্রং। তো আমগুলা হচ্ছে আম্মু খুলে রাখলো, আর এখানে আমি হচ্ছে একটা আম কেটে নিলাম। আম্মু বলল যে কেটে খাওয়ার জন্য। তো আমটা ভেতরে এত সুন্দর ছিল, কালারটাও যেমন সুন্দর আর খেতেও অনেক মজা। উপরের স্কিনটা হচ্ছে একটু শক্ত শক্ত টাইপ, আস্তে আস্তে পাকবে, বাট ভেতরে একদম মানে পাকা ছিল, গাছ পাকা আমের মতো। খুবই মজা ছিল আমগুলো, অনেক মিষ্টি। তো মামারা হচ্ছে সবাই ঢাকাতে থাকে, তো কুরিয়ার করে হচ্ছে অনলাইনের মাধ্যমে আম পাঠিয়েছে। তো এখানে আম্মু আজকে রান্না করবে গরুর মাংস দিয়ে বিরিয়ানি। তো এখানে মাংস কেটে নিচ্ছে বিরিয়ানির সাইজ করে, আলু পেঁয়াজ সব কিছু কেটে নিচ্ছে। তো আমি বললাম যে বিরিয়ানিটা আজকে আমি রান্না করব। তো এই যে আম্মু সব কাটাকুটি করে ধুয়ে টুয়ে সব কিছু রেডি করে দিবে, তারপর আমি রান্নাটা করব। তো বিরিয়ানির মাংসটা হচ্ছে একটু ছোট ছোট করে কেটে নিলে আমার কাছে ভাল লাগে, বেশি ছোট না, মানে একটু মিডিয়াম থেকে মিডিয়াম সাইজের হবে আর কি, খুব বেশি ছোট না আবার অনেক বেশি বড় সাইজ না, এরকম থাকবে।
তারপর হচ্ছে মঈন চলে যাচ্ছে এখন মসজিদে নামাজ পড়তে। মঈনকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। মঈনকে একদমই ভিডিও করা যায় না, সে ক্যামেরাতে আসতে একটু শাই ফিল করে। আমি সুযোগে একটু একটু ভিডিও করে রাখি। মাংস কাটা শেষ, এখন আম্মু মাংসটা সুন্দর করে ধুয়ে পানি ঝরার জন্য রেখে দিল। আর এখন হচ্ছে চালটা মেপে দিচ্ছে। তো চালের পট দিয়ে না মেপে এই গ্লাসটা দিয়ে মেপে নিচ্ছে। তো এখানে হচ্ছে এক কেজি চালের সাথে এক কেজি মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করা হবে। চালের পরিমাণের থেকে হচ্ছে ডাবল পরিমাণে পানি দিতে হয়। অনেকেই মেজারমেন্ট হচ্ছে বুঝে না বা জিজ্ঞেস করে যে কিভাবে হচ্ছে পারফেক্ট একটা মেজারমেন্টে পানি চালের মাপটা করা হয় আর কি। আর এভাবে মেপে নিলে হচ্ছে যেটা হয়, পানিটা যদি মেপে দেওয়া হয় একদমই ঝরঝরা হয় আর কি বিরিয়ানি বা পোলাও। তো এখানে তিন পট থেকে সামান্য একটু বেশি ছিল আর কি, তো ওইভাবে হচ্ছে ছয় পট পানি দিবে। আর এখানে মাংসটাকে আমি বসিয়ে দিব প্রেশার কুকারে, সব উপকরণ নিয়ে একসাথে বসলাম। আর আর আমাদের ফ্লোরের অবস্থা দেখে অনেকে ভাবতে পারেন যে ফ্লোরটা ময়লা নোংরা, বাট এটা ময়লাও না নোংরাও না। ওই যে বন্যা হয়েছিল, বন্যা হওয়ার কারণে মোজাইকের সাদা দানাটা কালো হয়ে গেছে, মানে পানি লেগেছিল তো অনেক দিন, সেজন্য হচ্ছে মোজাইকটা নষ্ট হয়ে গেছে। মোজাইক হচ্ছে যখন আমাদের ঘরের কাজ ধরবে তখন আবার মোজাইকটা কাটিয়ে নেবে, উপর থেকে হচ্ছে মেশিন দিয়ে মোজাইক কাটানো হয়। তো এই আর কি অবস্থা, একদম মোজাইকের বারোটা বেজে গেছে বন্যায়। তো এখানে আমি মাংসের মধ্যে পেঁয়াজ কুচি, তারপর বিরিয়ানির মশলা, আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে দিব এখানে ধনিয়া গুঁড়া, গরুর মাংসের মশলা, একটু জিরা গুঁড়া। বিরিয়ানির মশলা দিলে যদিও এক্সট্রা করে কোনো মশলা দিতে হয় না, তারপরও আমি দেই, আমার কাছে ভালো লাগে, না দিলে কেন জানি ভালো লাগে না। অনলি বিরিয়ানি মশলার উপর ডিপেন্ড করে রান্নাটা করতে আমার কাছে ভালো লাগে না, সেজন্য আমি দেই, অনেকে আবার দেয় না। তো এখানে আমার সব কিছু দেয়া হয়ে গেছে, একটু জিরা গুঁড়োও দিলাম আর তেল দিয়ে দিলাম। আর বাসায় টক দই ছিল না, সেজন্য আমি একটু বাটার মিল্ক বানিয়ে নিয়েছি। দুধের দুধের মধ্যে লেবুর রস দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই এটা বাটার মিল্ক হয়ে যাবে। তো পুরোটা দিয়ে দিলাম। তারপর এখন আমি হচ্ছে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি মশলা আর মাংস একসাথে, পরিমাণ মতো লবণ দিয়েছি। এখানে আর কোনো কিছুই যাবে না। আর আমি একটু আস্ত গরম মশলা দিয়েছি অল্প পরিমাণে, খুব বেশি দিইনি, কারণ বিরিয়ানির মশলার মধ্যে এলাচ, দারচিনি সব কিছুই আছে, তো সেজন্য অল্প পরিমাণেই দিয়েছি। হাত দিয়ে সুন্দর করে মশলাটা মাখিয়ে নিচ্ছি মাংসের সাথে। প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি একবারে, কারণ রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমি আর আমি রান্না করব হচ্ছে গ্যাসের চুলাতে, আমি রান্না করলে গ্যাসের চুলাতেই করি। তো এখানে হচ্ছে বসিয়ে দিলাম মাংসটা। তারপর মাংসটা বসিয়ে বসানো হয়ে গেলে এখন হচ্ছে আলুগুলা ভেজে নিচ্ছি। বিরিয়ানিতে আলু আমার খুব পছন্দ, সবাই পছন্দ করে। তো আলুটা হচ্ছে ভেজে তারপর হচ্ছে মাংসের সাথে দিয়ে দিব। মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে আসলে।
এদিকে আম্মু অন্যান্য সব কাজগুলো করে নিচ্ছিল। এখানে আমাকে চালটা ধুয়ে দিচ্ছিল। চালটা ধুয়ে কিছুক্ষণ হচ্ছে ভিজিয়ে রাখবে। একটু ভিজিয়ে রাখলে বিরিয়ানিটা হচ্ছে অনেক ঝরঝরে হয়। আম্মুর কাজের মধ্যে মধ্যে আম্মু আমাকে আবার এটা সেটা খাবার দিচ্ছিল। এখন হচ্ছে এই যে বললো ডিম সিদ্ধ করে দিল খাওয়ার জন্য, তো আমি খেয়ে নিচ্ছিলাম। আমি কিন্তু সকালবেলা নাস্তা করেছি, নাস্তা করেই রান্না করতে আসছি। তো ডিমটা খেয়ে নিলাম। তারপরেই তো আমার মাংস কষানো প্রায় হয়ে গেছে। এখানে আমি আলুটা অ্যাড করে দিয়েছি। এখন সুন্দর করে তেলটা উপরে চলে আসবে। চুলার হিটটাকে কমিয়ে রেখেছি, এখন আর ঢাকা দিব না। তারপর আম্মু এখানে হচ্ছে লেবুর শরবত বানাচ্ছে, তো একটা পাতিলের মধ্যে বানাচ্ছিল। মইনও আসবে হচ্ছে নামাজ পড়ে, তো সবার জন্যই বানাচ্ছিল। বাহিরে আজকে অনেক গরম। আমি রান্না করতে আসলে আম্মু অলওয়েজ এরকম করে, শরবত বানিয়ে খাওয়ায়, তারপর এটা দিবে সেটা দিবে, বলবে যে একটু বসার জন্য। মনে হয় যে মানে খুব কষ্ট হচ্ছে আমি রান্না করতেছি এই জন্য। তো এখানে যে শরবত দিল, আবার রান্না করছিলাম আর খাচ্ছিলাম। তো ওইদিকে হচ্ছে মাংসটা আমার হয়ে গেছে, সুন্দরভাবে মাংসটা সেদ্ধ হয়েছে। চুলা অফ করে দিয়েছি। এখন হচ্ছে আমি বিরিয়ানির জন্য পোলাওটা রান্না করে নিব, মানে পোলাওয়ের চালটা ভেজে নিব। তারপর মাংসটা আমি একসাথে হচ্ছে দিয়ে আরও কিছুক্ষণ চালটা ভেজে নিব। আমি আজকে আমার এত এলোমেলোভাবে কথা আসতেছে, আমি গুছিয়ে কথা বলতেছি পারতেছি না। যে দেখেন যে একটু একটু পরপর মিস্টেক হয়ে যাচ্ছে, কারণ আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। ঘুমে মনে হচ্ছে যে আমি ডুলে পড়ে যাব। বাট আমি যদি এখন ভয়েস ওভার না করি ভিডিওটা দেয়া হবে না, ঘুমাই গেলে আবার দেরি হয়ে যাবে ঘুম থেকে উঠতে উঠতে। প্রচণ্ড ঘুম পাচ্ছে, গত রাতে হচ্ছে ঘুমাতে পারি নাই। আর আমাদের চিটাগংয়ের বাসা থেকে গতকাল রাতের বেলা হচ্ছে সব জিনিসপত্র সেফলি সুন্দরভাবে ঢাকাতে আনা হয়েছে। চিটাগং থেকে ট্রাক ফিল আপ করে ট্রাক ছেড়েছে রাত বারোটায়, আর ঢাকায় এসে পৌঁছেছে একদম ভোরবেলা। তো আলহামদুলিল্লাহ সব কাজগুলো সুন্দরভাবে হয়েছে। আরিশার বাবা হচ্ছে বৃহস্পতিবার গিয়েছিল, মানে বুধবার অফিস করে বুধবার রাতেই রওনা হয়ে গিয়েছিল, বৃহস্পতিবার গিয়ে হচ্ছে ভোরে পৌঁছায় বাসায়। তারপর সারাটা দিন থেকে অনেক লুকটুক নিয়ে কাজ টাজ করছে। তারপর সব কিছু হচ্ছে রাতের বেলা লুট করা হয় আর কি, সব জিনিসপত্র ট্রাকে। আলহামদুলিল্লাহ সেফলি সকাল ভোরে এসে আজকে ঢাকা পৌঁছায়। সে যেদিন গিয়েছিল বাসায় যাওয়ার পর মানে খুবই খারাপ লাগতেছিল, আমারও দিক থেকে খারাপ লাগতেছিল, সেও একটু খারাপ ফিল করতেছিল ওইদিকে, যেহেতু বাসায় একাও ছিল পুরোটা দিন, তারপর আমরা ছিলাম না, তার উপর একদম বাসা ছেড়ে ওই দিনই চলে আসবে, তো অনেক বেশি খারাপ লাগতেছিল। বাসার একটা মায়া কাজ করতেছিল, আমরা দুজনেই অনেক মিস করছিলাম। তো এই আর কি, এই যে রান্নার মাঝখানে আম্মু আমাকে আবার আম কেটে দিল। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা শিফট হয়ে গেলাম ঢাকাতে। সবাই দোয়া রাখবেন।
এখন হচ্ছে আমার যাওয়ার পালা নতুন বাসাতে। আর আমার চিটাগংয়ের বাসার সর্বশেষ একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। ওকে বলেছিলাম আমার জন্য একটুখানি হলেও ব্লগ ভিডিও করে নিয়ে আসার জন্য, তো সে করেছে। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব লাস্ট দিনের আমার বাসার ভিডিও। তো এই যে আমাদের আজকের বিরিয়ানি রান্না কমপ্লিট। তো বিরিয়ানিটা খুব মজা হয়েছে। উপরে আমি বেরেস্তা, ঘি, তারপর হচ্ছে কেওড়া জল দিয়ে দিলাম। তারপর আম্মু হচ্ছে সালাদ কেটে নিল, আর সাথে ছিল স্প্রাইট আর সেভেন আপ। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।